আমার নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি রোজকারের মতো। তোমরা প্লিজ কোনো স্কিপ করবে না, ভালোবেসে দেখবে। খুব সুন্দর একটা রেসিপি এবং এটা একদম সন্ধ্যেবেলা দারুণ একদম টিফিন হিসাবে কিন্তু খেতে পারবে। তো চলো কি বানাচ্ছি সেটা দেখতে থাকো। Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো দেখো একটা ছোট্ট একটা ব্লগ, আর একদম দেখো এইগুলো তো সবাই বাড়িতে কম বেশি অনেকেই থাকে। যে ব্রেড দেখো, ব্রেড রুটি নিয়েছি, তার সঙ্গে আছে এটা বেসন এবং আছে দেখো কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, আর এখানে বিট লবণ আর সাদা লবণ। ঠিক আছে বন্ধুরা, খুব কম সময় কম খরচে একটা নাস্তা। তো তোমরা একটু প্লিজ ভালোবেসে দেখবে, কোনো স্কিপ করবে না। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রেখো, যাতে নতুন ভিডিও তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছতে পারে। অনেকে নোটিফিকেশনটা অল করছো না, অল যখন হবে দেখবে বন্ধুরা ঘন্টাটা একটু কালো মতো হবে, তখন জানবে ওটা অল হয়েছে। তো চলো দেখতে থাকো। বাড়িতে হঠাৎ করে কেউ চলে আসলে বন্ধুরা এটা কিন্তু তোমরা ঝটপট বানিয়ে খাওয়াতে পারবে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। তো দেখো প্রথমেই দেখতে পাচ্ছ ধনে পাতাটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। আর আমার যত ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে, তোমাদের দাদাভাই কিন্তু রান্নাগুলো করে। তোমাদের দাদাভাইয়ের হাতে রান্না কেমন লাগে তোমাদের অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে। কাঁচা লঙ্কাটা একটু সাবধানে কেটে নেবে বন্ধুরা। তোমরা কোন ধরনের রেসিপি চাও সেটা অবশ্যই জানাবে বন্ধুরা, আমরা চেষ্টা করব তোমাদের আবদার রাখার মতো। এবার দেখো বন্ধুরা পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ এবার কুচিয়ে নেব। এবারে দেখো বন্ধুরা পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
একটা গোটা পেঁয়াজ কাটা আমাদের কিন্তু রেডি হয়ে গেল। তো দেখো বড় একটা বাটি নিয়েছি, তারপর দেখো এখানে আমরা বেসন দিয়েছি, আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি। তো তারপর দেখো বন্ধুরা ধনে পাতা কুচানো, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু আমরা দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়া হয়ে যাওয়ার পর দেখো শুকনো অবস্থায় একটু দেখো ভালো করে আমরা এটা মিক্সড করে নিচ্ছি। নিয়ে তারপর এতে আমরা অল্প অল্প করে জল অ্যাড করব, ঠিক আছে বন্ধুরা? তো চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেল। এবারে দেখো একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর বন্ধুরা আমি কিন্তু লঙ্কার গুঁড়োও দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, সে যাই হোক বন্ধুরা। এবার আমি দেখতেই পাচ্ছ জল দিয়েছি, পরিমাণ মতো জল দেবে, অল্প অল্প করে জল দিয়ে বেটারটা রেডি করবে বন্ধুরা। একেবারে জল দিতে যাবে না, তখন বেটারটা দেখবে পাতলা হয়ে যাবে, ভালো হবে না, ঘনত্ব আসবে না। ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে বারবার করে ফেটে নেবে। বেটারটা একদম সুন্দর পারফেক্ট তৈরি করতে হবে, তবেই কিন্তু খাবারের স্বাদ আসবে, খেতেও টেস্টফুল হবে, মজাদার হবে। তো চলো ভালো করে এইভাবে দেখো বেটারটাকে বেশি বারবার করে আমরা ফেটে নিচ্ছি। আমাদের একদম রেডি হয়ে থাকলো। এবার চলো এটাকে ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ রেস্টে রাখবো বন্ধুরা, তারপর ভাজবো, ঠিক আছে? তো দেখো আমরা আধা ঘন্টার পর ফিরে আসলাম। আবারও দেখো এটাকে ভালো করে ফেটে নেব। তার আগে কিন্তু দুই রকমের লবণটা আমি অ্যাড করব। তো দুই রকম লবণটা দিয়ে দেখো ভালো করে আবারও দেখো নাড়াচাড়া করে ফেটে নিচ্ছি।
বন্ধুরা একটু হালকা মোটা আছে, আর একটু পাতলা করবো, জাস্ট অল্প করে।
দেখো বন্ধুরা একটুখানি একদম জলটা ব্যবহার করেছি, কারণ যখন আধা ঘন্টা রেখেছিলাম তারপরে দেখছি একটু বেটারটা মোটা হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি জল দিয়ে দেখো একদম বেটার রেডি হয়ে গেছে।
জলের বোতলটা।
আর গ্যাস অন করে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার চলো, সত্যি কথা বলতে গেলে আমাদের যত দিন যাচ্ছে তত আমরা কুঁড়ে হয়ে যাচ্ছি, কি ঠিক বললাম তো বন্ধুরা?
চলো এতে আমি একটু হালকা করে অল্প করে তেল দেবো বন্ধুরা, এটা আমি বেশি তেল দেবো না, এটা ভাজার জন্য বেশি তেল ইউজ করবো না এতে। চলো তেলটাতে আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি কি করছি চলো দেখতে থাকো। আগে বন্ধুরা চলো এটার আমার কাজ হয়ে গেছে।
এইভাবে ব্রেড রুটিগুলো দেখো মানে বেটারের সঙ্গে উল্টে পাল্টে নিয়ে তারপর কিন্তু তোমরা চাটুতে দিয়ে দেবে, ঠিক আছে? বেশি এখানে তেল লাগে না, অল্প তেলেই হয়ে যাবে। অনেকে অবশ্য বেশি তেলের খাবার পছন্দ করে না, তাদের পক্ষে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে, কম তেলে অবশ্য। আর বন্ধুরা, তোমরা এই বেটারের সঙ্গে একটা ডিম ব্যবহার করতে পারো, ওতে আরও টেস্টফুল হবে। আমি ডিমটা এখানে ব্যবহার করছি না, অনেকে হয়তো ভালোবাসবে না, সেজন্য ডিমটা আমি দিইনি। তোমরা একটা ডিম দিতে পারো, এতে কিন্তু অন্যরকম একটা স্বাদ পাবে খাবার। তো এমনিতেও এমনি যথেষ্ট যথেষ্ট সুন্দর একদম টেস্টফুল হয়েছিল। তো চলো একটু উল্টে দিচ্ছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। চলো এটাকে নামিয়ে নেবো, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো এক এক করে আমি তুলে নিচ্ছি। খুব সহজে হয়ে যায় বন্ধুরা, একদম কোনো ঝামেলা নেই, একদম কিন্তু কম সময়ের মধ্যে কিন্তু একদম তাড়াতাড়ি বানানো যায়, হেভি সহজেই বানানো যায়। তো চলো আবারও একইভাবে সেম বেটারের সঙ্গে দেখো মিক্সড করে নিচ্ছি, উল্টে পাল্টে নিয়ে আবারও দেখো দিয়ে দিচ্ছি চাটুতে। দেখতে পাচ্ছ বন্ধুরা? এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে নেবে আমার ভিডিওটি দেখে, আর বানিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো সবগুলো ভেজে তারপর তোমাদের সামনে আমরা আসবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে ইউনিক নাস্তা রেসিপি, একদম ফাইনালি কিন্তু রেডি বন্ধুরা। তার সঙ্গে দেখো সস নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকের আমাদের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দেবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা তোমরা দয়া করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে একটা লাইক দিয়ে দেবে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেকটা উৎসাহ বাড়ায় বন্ধুরা। প্লিজ তোমরা এইভাবে আমার সাথে থেকো এবং পাশে থেকো। বন্ধুরা এতক্ষণ তো কত কষ্ট করে তোমাদের দাদাভাই বানালো, তো চলো আমরা একটু খেয়ে দেখি কেমন বানালো, কেমন টেস্ট হলো, সেটাও তো খেয়ে জানতে হবে, দেখতে হবে, তাই তো বন্ধুরা? তোমরাও আমার সাথে চলে আসো, আমাদের নাস্তাটা কেমন হয়েছে খেতে জানতে, ঠিক আছে? চলো আমিই খেয়ে নিই, তোমরা তো এখানে আর নেই, আমি একটু আগে খেয়ে দেখে বলবো তোমাদের কেমন, ঠিক আছে? সসে তো ডুবিয়ে নিয়েছি, আর এটা কিন্তু দারুণ, বাচ্চা থেকে বড়রা হেভি ভালোবাসবে খেতে। তো চলো বকবক না করে গরম গরম খেয়ে নিই, গরম গরম খাবার মজাই আলাদা।
খুব ব্যাপক হয়েছে বন্ধুরা, কি সুন্দর মচমচ করছে, শুনতে পাচ্ছ আওয়াজ? খুব সুন্দর হয়েছে। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করে দাও আমার রেসিপিটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের এতক্ষণ মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
এতক্ষণ যারা আমার পুরো রেসিপি এবং পুরো ভিডিও জুড়ে ছিলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আর ভিডিওটি বেশি বড় করছি না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা।